Hello, good morning. আজকে আমাদের লাস্ট দিন, আমরা বেরিয়ে যাচ্ছি। তো সকাল থেকে অনেক তাড়াহুড়ো ছিল, এখন 11টা মতন বাজছে, আমাদের ঘরটা ছেড়ে দিতে হবে 11টাতে। তো সবাই বেরিয়ে গেছে, আমরাই বাকি আছি বেরোনোর। ব্যাগ ট্যাগ সব প্যাক হয়ে গেছে, ঘর গোছানো হয়ে গেছে, আমরা এখন বেরোচ্ছি।
আজকে সকাল থেকে ওয়েদারটা তো খুব বাজে, বৃষ্টি হয়ে চলেছে, ঠান্ডাও লাগছে অনেকটা, আর তার সাথে বাড়ি চলে যাচ্ছি, মনটাও ভালো লাগছে না, আর ওয়েদারটা খারাপের জন্য আরও বেশি ভালো লাগছে না। তো এবার আমরা টিনটাঙ্গেল বলে একটা জায়গাতে এসেছি। তো এখানটাতে আমরা কিছু কেনাকাটা করব। এখানে একটা ক্যাসেল আছে, সেই ক্যাসেলটা তো আমরা যেতে পারিনি। তো এবার আমরা ঘুরেছি ভালো, কিন্তু সব কিছু যেন যেগুলোতে যাচ্ছিলাম সেগুলো বন্ধ ছিল, কিছুতেই ঢুকতে পারিনি। কিন্তু মজা করেছি সবাই মিলে, বেশ এনজয় করে কাটিয়েছি। তো আমরা পাশে কিছু কেনাকাটা করব এখান থেকে। তো চলে এসেছি একটা শপে, এসেই তো বেশ মনটা ভালো হয়ে গেল। কত সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছে সব কিছু নিয়ে চলে যাই বাড়িতে, এত ভালো লাগছে জিনিসগুলো।
এই তো মাম্মা, বিমান তোমার কি পছন্দ, কি নেবে তুমি? ওইটা নেবে? ওইটা কেন? যে এইদিকে দেখো কত কিছু আছে, এদিকে দেখো। তুমি এগুলো নেবে? আচ্ছা। আপা, আপা একটু দেখো।
তো ঢুকতেই দোকানটাতে আইসক্রিম দেখলাম, আইসক্রিম দেখে তো আর থাকা যায় না। তো দোকানটা একটু ঘুরে নিয়ে কিছু কেনাকাটা করে নিয়ে আমরা এবার সবাই আইসক্রিম খেতে শুরু করে দিয়েছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তাই জন্য দোকানের ভেতরে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খাচ্ছি। আইসক্রিমটা খেয়ে আমরা বেরিয়ে যাব।
এই বিমান, নো নো, বিমান বিমান বিমান, এ সাহস কিরকম যাচ্ছে আবার গিয়ে কি করিস তুই আমাকে? দাঁড়া আমি আসছি। এরা
আমরা বেরিয়ে গেছি, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। এখানে আরেকটু থাকার ইচ্ছে ছিল, কিন্তু বৃষ্টির জন্য তো আর থাকতে পারলাম না।
মাথার কালারটা একদম দারুণ।
আর নতুন পাতা উঠছে না, বেশ কালারটা সুন্দর।
হ্যাঁ একদম।
আর
রাস্তায় যেতে যেতে দেখাচ্ছিল সাইডে একটা ক্যাসেল আছে, আমরা সেখানেই চলে এসেছি। এসে বেশ ভালো লাগছে।
ওই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়ের মাথায় ক্যাসেলটা, আর এখানে টিকিট কাউন্টারটা সেটা বন্ধ, মানে এটাও আর কি বন্ধ। তো আমরা কোনো ক্যাসেলেই আর কি ঢুকতে পারছি না এবারে এসে। কিন্তু এই জায়গাটা বেশ সুন্দর, অনেকটা উঁচু থেকে গ্রামটা দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছে।
আপনাকে ভাইরা বাজবে।
তো ওখানে আর আমরা বেশিক্ষণ ওয়েট করিনি, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আমরা ওখান থেকে বেরিয়ে একটা সার্ভিসে চলে এসেছি, যেহেতু আমরা দুপুরে লাঞ্চ করে নিয়ে খিদে পেয়ে গেছিলো সবার, তো কিছু খেতে চলে এসেছি। আর বিমান ওইদিকে দৌড়াতে শুরু করে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পর আমরা আবার বেরিয়ে গেছি, এবার আমরা সোজা বাড়ি চলে যাব। তো রাস্তাতে আবার বাড়ি ফেরার সময় স্টোনহেঞ্জ দেখতে পাচ্ছি। তো এরপরে আর কোনো ভিডিও করা হয়নি, তো এখানেই শেষ করছি ভিডিওটা। Thanks for watching.